নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আমি বন্দনা সব সময় নতুন কিছু করে দেখানোর চেষ্টা করি। তো নতুন কি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তাহলে চলো কিভাবে তৈরি করে নিলাম দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অফ ক্যামেরাতে ব্লাউজের কাপড় অস্তর কেটে নিয়েছি। তো দেখো এখানে ব্লাউজের আমি লং নিয়েছি পনেরো আর পুট নিয়েছি ছয়, বডির মাপ দশ, সেই একইভাবে কোমরও দশ রেখেছি। তো ব্লাউজের কাপড়টি আমি এখান থেকে সরিয়ে নিলাম। এবার আমি যে ডিজাইনটি বানাবো এই অস্তরের উপর, তো এখানে পুটের মাপ নিলাম তিন। তো নিচ থেকে আমি এখানে চার ইঞ্চিতে দাগ মেরে নিলাম, আবারও এক ইঞ্চি এক্সট্রা এখানে দাগ মেরে নিলাম। তো তিন ইঞ্চিতে এখানে একইভাবে দাগ দিয়ে দিলাম। তো ডিজাইনটা আমার এখানে সাত ইঞ্চিতে হবে আর নিচে আমি এখানে তিন ইঞ্চি রেখে দিলাম। তো বক্স তৈরি করার জন্য আরও তিন ইঞ্চি আমি নিয়ে নিলাম। তো এই দাগে দাগে স্কেল দিয়ে সোজা করে আমি দাগটা টেনে নিচ্ছি। তো অলরেডি এখানে আমি সোজা করে দাগটা টেনে নিলাম, তারপর নিচ থেকে টেনে নিলাম, তারপর ওপরে যে চার ইঞ্চিতে দাগ মেরেছিলাম আর নিচে এক্সট্রা এক ইঞ্চি দুটো দাগ সমান করে এখানে স্মেল করে নিলাম। তো এবার আমি এখানে একটা ওপরে গোল রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো ডিজাইনটি তৈরি করার আগে এখানে আমি সাত ইঞ্চিকে হাফ করে নিলাম, সাড়ে তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো মাঝামাঝি সাড়ে তিন ইঞ্চি থেকে আরও আমি সাড়ে তিন ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিলাম। তো এবার আমি হাতে ডিজাইনটা যে করব সেই ডিজাইনের শেপটা এখানে দিয়ে নিচ্ছি। তো কিভাবে ডিজাইনের শেপটা আমি টেনে নিচ্ছি দেখো। অলরেডি শেপটা আমি দিয়ে নিয়েছি। তো ভালো করে দাগটা চারপাশ মিলিয়ে আমি ব্লাউজের কাপড়টা নিচে রাখলাম আর তার উপরে অস্তরটা রেখে সেই দাগে দাগে আমি পুরো চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিলাম। তো সেলাই দিয়ে নিয়েছি। দেখো এবার আমি কাপড়টা সমান ভাঁজ করে এখানে ডিজাইনটা দুশুত সেলাই ছেড়ে আমি এখানে কেটে নিচ্ছি।
তো দেখো চারপাশ ঘুরিয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নেব। তো এবার আমি অস্তরটা সোজাভাবে লাগিয়েছিলাম, উল্টো বগে আমি এটা পাল্টি করে নিলাম। তো পাল্টি করে নেওয়ার পর দেখো এখানে আমি মানে হাতের সাহায্যে আঙুল দিয়ে যে ডিজাইনের শেপটা তুলে নিচ্ছি। কিভাবে তুললাম দেখতেই পেয়েছো, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো কাপড়টা ভালো করে এখানে উল্টিয়ে তারপর এর ওপর দিয়ে একটা সেলাই ঘুরিয়ে দিচ্ছি চারপাশ। অলরেডি চারপাশ সেলাই ঘুরিয়ে নিয়েছি। তো দেখো ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি কাপড়টাকে স্মেল করে ধরে গোল শেপটা যে দিয়েছিলাম আগে থেকে, সেই গোল শেপ একেবারে দাগে দাগে আমি এখানে কেটে নিচ্ছি। তো দেখো কেটে নিয়েছি। এবার আমি উল্টো দিকে ফেলে আগে থেকে অফ ক্যামেরাতে আমি এখানে ওরপ পট্টি কেটে রেখেছিলাম, তো উল্টো দিক দিয়ে আমি ওরপ পট্টিটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো এখানে বাড়তি আমি কাপড় কেটে বাদ দিয়ে দিলাম। তারপর আমি এখানে ছোট ছোট করে কাটস লাগিয়ে সোজা দিকে পাল্টি করে এটা বসিয়ে এর ওপর চাপ সেলাই দিয়ে দিলে এই ব্লাউজ ডিজাইনটি রেডি। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।